সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইংলিশে কথা বলা একদম সহজ। যারা আপনার শুধুমাত্র Tense পারে তারা কিন্তু আপনার শতকরা মানে নাইনটি পার্সেন্ট কথা টেন্সের মাধ্যমে বলতে পারে। সো আজকের ক্লাসে আমরা জানবো যে কিভাবে আমরা সহজেই বাংলায় Tense শিখবো। ওকে, দেখেন আমরা কিন্তু অনেকেই subject plus was were plus ভার্বের সাথে আইএনজি এরকম থেকে কিন্তু Tense চিনি, কিন্তু এগুলোর বাংলা অর্থ কি, অর্থাৎ বাংলা বাক্যে আমরা কিভাবে সহজেই এগুলো চিনবো সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আজকে আমরা আগে বাংলা শিখবো, পরে শিখবো ইংলিশ। ক্লিয়ার? আচ্ছা, এখন বাংলা বাক্যের শেষে যাইতেছিলাম, খাইতেছিলাম, শিখতেছিলাম, বলতেছিলাম, রান্না করতেছিলাম, গাইতেছিলাম, ঝগড়া করতেছিলাম, নাচতেছিলাম, পড়তেছিলাম, এরকম বাক্য হচ্ছে আপনার Past continuous tense. ওকে, তাহলে sir how can I make sentence, আমি কিভাবে বাক্য মেক করতে পারি সেটাই জানবো। ওকে, আচ্ছা, আই মানে আমি, হি মানে সে, দে মানে তারা, সুমি হচ্ছে একটা মেয়ের নাম, অর্থাৎ এগুলো হচ্ছে subject, be verb plus main ভার্বের সাথে আইএনজি। তাহলে I was going, আমি যাইতেছিলাম। I was writing, আমি লিখতেছিলাম। I was walking, আমি হাঁটতেছিলাম। I was sleeping, আমি ঘুমাইতেছিলাম। I was singing, আমি গান গাইতেছিলাম। I was cooking, অর্থাৎ আমি রান্না করতেছিলাম। ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপরে হি, হি ওয়াজ গোয়িং, সে যাইতেছিল। হি ওয়াজ রাইটিং, সে লিখতেছিল। হি ওয়াজ স্লিপিং, সে ঘুমাইতেছিল। হি ওয়াজ সিঙ্গিং, সে গান গাইতেছিল। হি ওয়াজ কুকিং, সে রান্না করতেছিল। ওকে, আচ্ছা, দে, দে মানে কি তারা। তাহলে মানে আপনি একটা বুঝেন, পৃথিবীতে সমস্ত বাক্য আপনার এক। ক্লিয়ার? আচ্ছা, they were going, তারা যাইতেছিল। They were writing, তারা লিখতেছিল। They were walking, তারা হাঁটতেছিল। They were sleeping, তারা ঘুমাইতেছিল। They were singing, তারা গান গাইতেছিল। They were cooking, অর্থাৎ তারা রান্না করতেছিল। ক্লিয়ার সবাই? এখন সুমি একটা মেয়ের নাম, একটা সাবজেক্ট। তাহলে সুমি যাইতেছিল, সুমি ওয়াজ গোয়িং, সুমি যাইতেছিল। সুমি ওয়াজ রাইটিং, সুমি লিখতেছিল। সুমি ওয়াজ ওয়াকিং, সুমি হাঁটতেছিল। সুমি ওয়াজ স্লিপিং, সুমি ঘুমাইতেছিল। সুমি ওয়াজ সিঙ্গিং, অর্থাৎ সুমি গান গাইতেছিল। সুমি ওয়াজ কুকিং, সুমি রান্না করতেছিল। এখন আমরা যখন বাসায় বসে এইভাবে প্র্যাকটিস করব, অর্থাৎ আমরা যখন টেন্সটাকে চিনে ফেলবো, তখন কিন্তু চাইলে আমরা এটাকে আরো বড় করতে পারি। যেমন I was going, আমি যাইতেছিলাম। আমি কোথায় যাইতেছিলাম? অ্যাট বাস। তাহলে I was going in the school, আমি বিদ্যালয়ে যাইতেছিলাম। অথবা he was going in the market, সে বাজারে যাইতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, I was writing, আমি লিখতেছিলাম। আমি কি লিখতেছিলাম? একটা অবজেক্ট। তাহলে I was writing a story, আমি একটা গল্প লিখতেছিলাম। অথবা I was writing a novel, আমি একটা সাহিত্য লিখতেছিলাম। ক্লিয়ার সবাই? I was walking, আমি হাঁটতেছিলাম। আমি কোথায় হাঁটতেছিলাম? তাহলে I was walking in the field, আমি মাঠে হাঁটতেছিলাম। He was walking in the college, সে বিদ্যালয়ে হাঁটতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, I was sleeping, আমি ঘুমাইতেছিলাম। আমি কখন ঘুমাইতেছিলাম? I was sleeping in the morning, আমি সকালবেলায় ঘুমাইতেছিলাম। He was sleeping at noon, সে বিকেলবেলায় ঘুমাইতেছিল। অথবা Sumi was sleeping in the night, sorry at night, অর্থাৎ সুমি রাতে ঘুমাইতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, I was singing, আমি গাইতেছিলাম। আমি কি গাইতেছিলাম? একটা অবজেক্ট। তাহলে I was singing a Hindi song, আমি একটা হিন্দি গান গাইতেছিলাম। He was singing a Bengali song, সে একটা বাংলা গান গাইতেছিল। অথবা Sumi was singing a Chinese song, অর্থাৎ সুমি একটা চাইনিজ গান গাইতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, এবার হচ্ছে আপনার কুকিং। তাহলে I was cooking, আমি রান্না করতেছিলাম। আমি কি রান্না করতেছিলাম? একটা অবজেক্ট। তাহলে I was cooking meat, আমি মাংস রান্না করতেছিলাম। অথবা হি ওয়াজ কুকিং চিকেন, সে মুরগির মাংস রান্না করতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, Sumi was cooking pulao, Sumi pulao রান্না করতেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, শেষ। এখন দেই, দেই মানে কি তারা। তাহলে they were going, তারা যাইতেছিল। তারা কোথায় যাইতেছিল? They were going to the market, তারা বাজারে যাইতেছিল। They were writing a story, তারা একটা গল্প লিখতেছিল। They were walking in the field, তারা মাঠে হাঁটতেছিল। They were sleeping in the bed, তারা বিছানায় ঘুমাইতেছিল। They were singing a national anthem, তারা একটা জাতীয় সঙ্গীত গাইতেছিল। They were cooking pulao, তারা পোলাও রান্না করতেছিল। ক্লিয়ার সবাই? সো my friends, এইভাবে যদি আপনি বাসায় বসে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি তিন মাসের ভিতরে অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। So my friends, thank you so much for watching my video. See you again the next video, next part. This is আসসালামু আলাইকুম।